দিনটা ছিল 3rd ফেব্রুয়ারি। তো এবছর সরস্বতী পুজো দুদিনে পড়েছিল, 2nd and 3rd February. তো ছেলের প্রচণ্ড জ্বর ছিল 2nd ফেব্রুয়ারি। 3rd ফেব্রুয়ারিও বলছি যে তুই পারবি না পুজো দিতে, কিন্তু ও বলল না আমি পারবো, আমার আজকে শরীর ভালো লাগছে। তো ওকে ওর বাবা দেখো হলুদ মাখিয়ে রেডি করছে স্নানের জন্য, ও পুজো দিতে যাবে বলছে। আর এইদিকে আমাদের বাজার চলে এসেছে। দেখো কুমড়ো ফুল কিনে এনেছে, আমার বাপের বাড়ির ওখানে তো এমনিই পড়ে থাকে শত কত, এখানে কিন্তু কিনে আনতে হয়। তো কুমড়ো ফুল নিয়ে এসেছে। আমি করব রান্না বান্না, ও বাবার সঙ্গে গিয়ে কিন্তু অঞ্জলিটা দিয়ে আসবে ছেলে। তো সেই মতো বেরিয়ে পড়েছে। তারপরে ঘন্টা দুয়েক পর আমি সব কাজকর্ম সেরে রেডি হয়ে আবারও বেরোলাম বরের সঙ্গে একটু ঘুরু ঘুরু করতে। কারণ যতই অসুবিধা হোক, টাইম না পাই, বর যখন বাড়িতে আসে চেষ্টা করি বরের সঙ্গে একটু ঘুরতে। কারণ এমনিতেই সময় পাই না, সপ্তাহে একটা দিন বরকে পাই, সেই সময়টুকুও যদি সংসারের কাজ করে অন্য সব কিছু করেই কাটিয়ে দিই, সেগুলো তো করতে হবে অবশ্যই, সংসার করতে হবে, কিন্তু সেগুলো করার সঙ্গে সঙ্গে মনে হয় দুজনে একটু টাইম স্পেন্ড করাও প্রয়োজন সময় থাকতে থাকতে। তো তাই আর প্রচণ্ড ক্লান্তি নিয়েও বেরিয়ে পড়লাম বরের সঙ্গে ঘুরতে। আর যাওয়ার পথেই একটা সুন্দর সরস্বতী মা দেখে ফেললাম, এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু দাঁড়িয়ে যে ফটো বা ভিডিও করব সে তার কোনো উপায় ছিল না, কারণ প্যান্ডেলটা ছিল পুরো রাস্তার ওপরে, এই কারণে প্রচণ্ড ভিড় ছিল। আর এটা কিন্তু কালনা নয়, এটা কাটোয়া, কিন্তু কাটোয়ার সরস্বতী পূজাও কোনো অংশে কম যায় না। সামনে লাইটিংগুলো দেখলেই তা বুঝতে পারবে, অনেক লাইটিং হয়েছে আর অনেক বড় বড় প্যান্ডেল হয়েছে। আমরা পুরোটা ঘুরিনি বা ঘুরতে সময় পাইনি, যেহেতু দুপুরে গিয়ে আবার লাঞ্চের টাইম হয়ে গেছে, এই জন্য বেশি ঘুরতে পারিনি, ওই ঘন্টা দেড়েক মতো। সেইটুকু সময়ের মধ্যেই যা যা ঠাকুর দেখলাম, কী কী করলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো এইখানে একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে দেখতে পাচ্ছি, তো ওটা দেখার খুব ইচ্ছা, তাই গাড়িটা রেখে কিন্তু আমরা হেঁটে হেঁটেই ভেতরটা ঢুকছি। তো ঠাকুরটা কেমন হলো আর প্যান্ডেলটা কেমন হলো চলো দেখি। তো এইখানে কিন্তু আবার হাতে আঁকা ছবির কম্পিটিশান হচ্ছে, ডাক্তার ক্যাম্পও বসেছে, আর এইখানকার মা তো দারুণ জাস্ট। তো এইখানে ঠাকুরটাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম আবার।
চলো দেখে নিই এবার পরের পুজো। এবারের পরের যে প্যান্ডেলটা রয়েছে সেটা দূর থেকেই দেখতে পাচ্ছি, বিভিন্ন সাইজের মাটির হাঁড়ি দিয়ে কিন্তু করা হয়েছে প্যান্ডেলটা। খুব সুন্দর লাগছে, কিন্তু প্রায় 7 মিনিট 5-7 মিনিট দাঁড়িয়ে থাকার পর প্যান্ডেলের সামনে যেতে পারলাম অবশেষে। তবুও কিন্তু গাড়ি রেখে ঠাকুরটা আর দেখা হয়নি, কারণ ট্রাফিক জ্যাম হয়ে যাবে। তো যাই হোক, প্যান্ডেলটা দূর থেকে দেখেই প্রণাম করে নিলাম গাড়ি থেকে। ভালোই হয়েছে প্যান্ডেলটা। আর দেখো এরপর চলে আসলাম কিন্তু কলেজ পাড়া। আর এইখানে দেখো কত ছেলে মেয়ে, সবাই কিন্তু শাড়ি পাঞ্জাবি পরা। সরস্বতী পুজো মানেই কিন্তু আমরা যতই ফ্যাশনেবল ড্রেস পরি না কেন সারা বছর, সরস্বতী পূজায় কিন্তু মানে চাই একটু শাড়ি পরতে। তো দারুণ লাগছে সব ছেলে মেয়েগুলোকে দেখে। তো আমরা চলে এসেছি কলেজ পাড়া। এইটা কিন্তু আমার বরের কলেজ, তো কাটোয়া কলেজ। ওইখানেই কিন্তু আমার বর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। ইনফ্যাক্ট আমার ভাইও কিন্তু কাটোয়া কলেজ থেকেই ওর বিকম কমপ্লিট করেছে। চলো দেখে নিই কলেজের পুজোটা কেমন হয়েছে। কলেজের সামনেই কিন্তু এই পুজোটা হয়েছে, এইটাও খুব সুন্দর হয়েছে। তো এখন গাড়িটা রেখে একটু ঢুকতে হবে। আর তোমরা সরস্বতী পূজায় কেমন কাটালে, কোথায় কোথায় ঘুরলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো চলে এসেছি, এটা হচ্ছে কাটোয়া মহাবিদ্যালয়। আর কলেজের গেটটাই কত সুন্দর করেছে, সম্পূর্ণটাই কিন্তু বাঙালিয়ানা ছোঁয়া রয়েছে। পাখা, কুলো, স্বস্তিক চিহ্ন এইসব দিয়ে কিন্তু করা হয়েছে। সাধারণত পয়লা বৈশাখে এরকম ধরনের ডেকোরেশন দেখতে পাওয়া যায়। খুব দারুণ লাগলো প্যান্ডেলটা, মানে প্যান্ডেল তো হয়নি, বাইরে ডেকোরেশনটা করেছে। আর শ্রেণীকক্ষের ভেতরেই কিন্তু এই যে ঠাকুরটা করেছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, ছোটোর মধ্যে দারুণ একটা নতুন ধরনের, মানে বসে সরস্বতী ঠাকুর কিন্তু সাধারণত দেখতে পাওয়া যায় না, বাবু হয়ে বসে রয়েছে, খুব সুন্দর হয়েছে। আর কলেজের ওপরটা দিয়ে আমরা যখন ঠাকুর দেখতে ঢুকছি বা বেরোচ্ছি, এরকম কিন্তু লম্বা লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, বেরোতে হচ্ছে। আর ওপর থেকে কতটা ভিড় তোমাদেরকে তো দেখালামই। আর নিচে কিছু এখানে সায়েন্টিফিক জিনিস করেছে, সেইগুলো নিয়ে ছেলে কিন্তু একটুখানি খেলা করলো, চাকা ছিল চাকা ঘোরাচ্ছিলো, এইসব করলো। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর যাওয়ার পথে দেখো আরও একটা সুন্দর সরস্বতী মাকে দর্শন করে প্রণাম করে নিলাম। তারপর রাস্তায় দেখো আরও একটা প্যান্ডেল দেখতে পেলাম, এটা কিন্তু পুরো ছাতা দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এরকম অনেক অনেক অসংখ্য প্যান্ডেল কিন্তু কাটোয়াতে ভালো ভালো হয়। আর রাতে বেরোলে আরও ভালো লাগে লাইটিংগুলো, কারণ দেখতে পাওয়া যায়।
তো রাতে তো আর সময় হবে না বেরোনোর, তাই এখন যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর চলে এসেছি ছেলে স্কুলে। এটা হচ্ছে স্কুলের সরস্বতী মা। আর সরস্বতী পুজোর দিনই কিন্তু ছেলের স্কুলে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়। তো এসছি, ভাবলাম একটু দেখা করে চলে যাব, বারবার করে ম্যাম বলছিল, কিন্তু এখানে আসার পর ছেলে বন্ধুদেরকে পেয়ে আনন্দ করছিল, সেটা দেখে খুব ভালো লাগলো। আর ম্যামরা এত করে রিকোয়েস্ট করলো, একটু প্রসাদ না নিয়ে কিন্তু যেতে পারলাম না।
একদম অল্প, একদম অল্প। খিচুড়ি দেয় ম্যাম।
তো আমরা প্রসাদ খেতে বসে পড়েছি তারপর। আর এখানে কিন্তু প্রসাদ হয়েছিল খিচুড়ি, একটা লাবড়া মতো করেছিল, বাঁধাকপির শাক, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত জিনিস কিন্তু করা হয়েছিল।
অল্প, ব্যাস ওইটুকুই, আর না। খাবে কি না নাই।
আর আমার ছেলেকে দেখো, বাড়িতে কিন্তু নিজে হাতে একদম খেতে চায় না, কিন্তু এখানে এসে বন্ধুদের সঙ্গে একদম বসে নিজে হাতে কিন্তু প্রসাদ খেয়েছিল। তারপর যাই হোক, স্কুলে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে একটু ছবি টবি তুলে স্টুডেন্টের মাদের সঙ্গে থাকতে থাকতে ওরাও তো ফ্রেন্ড হয়ে যায়, দেখা সাক্ষাৎ করে তারপরে আমরা লস্যি খেয়ে চলে এসেছি বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ হলো। টাটা।